কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে রাজ্য সরকার ও শাসক দলের সমালোচনা করে শুভেন্দু অধিকারী বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল পুলিশকে শাস্তি দেওয়া। মঙ্গলবার ঘটনাস্থলে গিয়ে কল্যাণীর মৃতদের পরিবারের হাতে 2,01,000 টাকার চেক তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে শুভেন্দু অধিকারীর মন্তব্য, চারদিকে পাকা বাড়ি, হতাহতের সংখ্যা আরো বাড়তে পারত। একজন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন। কল্যাণী পুরসভা পুলিশ ও রাজ্য সরকারের জন্য দায়ী। পুলিশ যদি নিরপেক্ষ তদন্ত না করে, বিজেপি নিরপেক্ষ এজেন্সির হাতে তদন্তভার দেওয়ার দাবি জানাবে। দরকারে আইনি লড়াই করা হবে। শুভেন্দু অধিকারী বলেন, পাড়ায় পাড়ায় কি হচ্ছে খবর নিতে 14 বছর ধরে ভিলেজ পুলিশ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করার গল্প তৈরি করেছিল রাজ্য সরকার, তার ফল কি? তিনি বলেন, বিজেপি মৃতদের পরিবারকে 2,01,000 টাকা দিয়ে বুঝিয়ে দেবে জীবনের দাম টাকায় হয় না। একটা লোক ভেজাল মদ খেয়ে মরলে 2 লক্ষ টাকা। পুলিশ তৃণমূল পরিচালিত পৌরসভার অবহেলা ও কার্যত অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়ের জন্যই মৃত্যু হয়েছে। এখানে অন্তত 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিয়ে এখানে পৌরসভার চেয়ারম্যান ও পুলিশকে দাঁড় করিয়ে শাস্তি দেওয়া উচিত ছিল।
কার্যত অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়ের জন্য এই মৃত্যু হয়েছে, যেখানে আপনার অন্তত 50 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিয়ে এখানে পৌরসভার চেয়ারম্যানকে আর পুলিশকে দাঁড় করিয়ে পানিশমেন্ট দেওয়া উচিত ছিল, সেটা না করে আপনি 2 লক্ষ টাকার চেক দিয়েছেন। ভারতীয় জনতা পার্টি আজকে 2,01,000 টাকা করে এই পরিবারদের হাতে তুলে দিয়ে মুখ্যমন্ত্রীকে আমরা প্রমাণ করব রাজ্যের বিরোধী দল যেটা পারে আপনি সরকারি থেকে সেটা পারেন না।